কোরআনের দিকে দৃষ্টি আকর্ষণ করতে হবে, আল্লাহর দিকে দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমি প্রত্যেক ব্যক্তিকেই এই কথা বলতে চাই যে কোনো মানুষ নির্ভুল হতে পারে না, কোনো মানুষকে কেউ কখনো বিশ্বাস করবেন না। দিনের ক্ষেত্রে আল্লাহ যথেষ্ট। আল্লাহ বলেছেন যে আমি কি তোমার জন্য যথেষ্ট নই? কাকে বলছে? যে পড়ছে তাকে। তাকে একটা রব্বি জিদনি ইলমা ছিলাম আমি, যে জিকির আরবি শব্দ, বাংলায় বললি স্মরণ, আর স্মরণটা ভাঙলে যেটা আমাদের প্রচলিত শব্দ সেটা হচ্ছে আপনার মনে পড়া। মনে পড়া এই যে বিষয়গুলি, এইগুলো প্র্যাকটিক্যাল আমি বুঝেছি, আমার অন্তর থেকে উপলব্ধি করেছি, তারপর ভাঙতে পেরেছি। যখন নিজে উপলব্ধি করলে কি ওইটাকে অন্যকে বোঝানো যায় যে এই কাজটা আমি করেছি, এইভাবে এইভাবে করা যায়। যেমন মনে করেন চাষা যে কোনো চাষ, মনে করেন উনি যে কটা চাষ করেছে, পটল, বেগুন, উচ্ছে, ধান, কচু, মনে করেন 10টা চাষ জানে, ছোটোবেলা থেকে করে আসছে। তো ওনার কাছে আরেকজনের ওই একই কাজ সেখানে কঠিন কাজ নাকি? আপনার কঠিন কাজ চাচা?
না।
নিশ্চয়ই কঠিন না। ঠিক একইভাবে তরিকুল ভাই জীবনে মাঠে যায়নি, ওই কিভাবে কোন মাসে আপনার ওই পটল চাষ করতে হয় উনি জানে না, ঠিক আছে, ওইটা ওনার কাছে কঠিন ব্যাপার। আবার দেখা যাচ্ছে চাষার কাছে কঠিন কোনটা, যে কোন রোগের কোন ওষুধ দিতে হবে ওইটা কঠিন ব্যাপার, কিন্তু তরিকুল ভাইয়ের কাছে না, কারণ তরিকুল ভাই ওই মেডিসিনের উপরে প্র্যাকটিস করছে যে কোন রোগের জন্য কোন ওষুধ দিতে হবে, ওইগুলো তিনি প্রতিদিন প্র্যাকটিস করেন কম বেশি। হলো। এখন এই যে বিষয়টা আনলাম যে প্র্যাকটিক্যাল না বুঝলে সেই শব্দের মূল সার নির্যাস বোঝা যায় না, তাৎপর্য যেটা বোঝেন আপনারা, তাৎপর্য বোঝা যায় না, বা পথ নির্দেশিকা এই শব্দর ব্যবহারূপটা কি, কি ইঙ্গিত করছে, এটা তখনই উপলব্ধি করা যায় যখন সেই শব্দটা নিয়ে আপনি বাস্তবে কাজ করবেন। ওই জন্য জিকির শব্দ ভাঙলাম, ভেঙে বললাম মনে পড়া। মনে পড়া কি? মনে করেন আমাকে একজন বলে রেখেছিল আজকে যে তার বিল্ডিংয়ে কাজ করতে হবে, এখন বলে রেখেছিল, আমার এখানে আসার পরে আমার এখন ভিতরে মনে হলো যে সে নাজমুল ভাইয়ের কথা দেওয়া ছিল, কাজ করতে হবে, ওই জন্য ফোন করলাম না যে মালটা এক্ষুনি পাঠিয়ে দাও ওখানে। তো এই যে মনে পড়া, এটাকে আরবিতে বলে জিকির। এখন বিষয়টা হচ্ছে যে তাহলে আল্লাহ জিকির করবো কী করে, এখন মূল ম্যাটার এটা, নাকি না? স্মরণ তো সব স্মরণ আছে, ডাক্তারের কাছে যেতে হবে, গিন্নি বলেছিল, প্রতিবেশী বলেছিল, বা আমার কর্মীরা বলেছে, বা আমার শ্রমিকরা বলেছে, হাজারো বাগেরা বাগেরা হতে পারে, কিন্তু আল্লাহ জিকির মানে আল্লাহ স্মরণিকা হলো এটা। এটাকে আল্লাহ বলছে জিকরুল্লিল আলামিন, বিশ্ব জিকির। বোঝা গেছে? জিকরুল্লিল আলামিন, এটা বিশ্ব জিকির বলা হয়েছে। কোনটা? এই আল কেতাব বা আল কোরআন, আপনারা যে নামই জানেন, এই কেতাবকে বলা হয়েছে জিকরুল্লিল আলামিন। তো এখন ব্যাপারটা হচ্ছে এইটা যখন জিকির বলা হয়েছে, তাহলে এর মধ্যে যে শব্দগুলি লেখা রয়েছে ওইগুলো বসে বসে কি আমরা পড়বো আর বলবো আল্লাহ জিকির করেছি, এমন ব্যাপার?
তাহলে এইটা যখন আমরা কাজে কর্ম দেখবো কি আল্লাহ বলছে তোমরা অন্যদেরকে সাহায্য করো, জিকির পেলাম। এখন সাহায্য কি? আমি পড়িলাম, এতে আল্লাহ তো এসে বলে যায়নি, আল্লাহর কেতাবে পড়েছি, আল্লাহ বলছে অভাবীদেরকে সাহায্য করো যে তোমার কাছে হাত পাতে সে অভাবী। এখন মনে করেন সেই অভাবীর আপনি কী করে সাহায্য করবেন? আপনার বাড়ি আসলো, আপনি পড়েছেন, স্মরণে আসলো, আল্লাহ বলেছে যে অন্যকে সাহায্য করলে ভিতরে একটা তাকওয়া তৈরি হয়, আপনার পকেটে যা ছিল আপনি ইচ্ছা মতন বার করে দিয়েছেন। কার জন্য? ওই যে আল্লাহ স্মরণ, কানেকশন কোথায়? ব্রেনে স্মরণ করিয়ে দিয়েছে আল্লাহ, অন্তরের ভিতরে ওইটা জাগ্রত হয়েছে যে আল্লাহ বলেছিল, এটাকে আল্লাহ জিকির বলে। এরকম প্রতিনিয়ত আমরা দৈনিক যত কাজ করি সারাদিন প্রত্যেকটার মধ্যে, এখন দাঁড়িয়ে তুলেছি, যদি আমি ওখানে যে কেতাব পড়িনি, কোরআন পড়িনি, আল কোরআন, সে ওইটা বিবেচনা করবে না। আর যে কোরআন পড়েছে, এ আল্লাহ বলেছে ডাঁড়িতে কম দিতে নিষেধ, তাহলে স্মরণ একদম সাথে সাথে মুহূর্তের মধ্যে তার অন্তরে আল্লাহ ওটা খবর পৌঁছে দেবে। যখনই দাঁড়িয়ে তুলেছে, না এটা আল্লাহর হুকুম, তখন সে দিচ্ছে কি দিচ্ছে না সেটা আল্লাহ দেখবেন, ওইটা হলো আল্লাহর স্মরণ। এই মালে ভেজাল দেওয়া, যে মাল গুছাচ্ছে, এই খারাপ মালগুন ভেতরে, খারাপ মালগুন ভেতরে লোকে দেখতে পাবে। তো এই যে মাল যখন গুছাচ্ছে, যখন ঝুড়ি সাজাচ্ছে, ঠিক একইভাবে একই
আল্লাহ দেখছে।
ওই যে আমার অন্তরে স্মরণ দিল, এই এটা করিস নে, মানুষকে ঠকাতে নে, মালে ভেজাল দিতে নে, তো ওই যখন ওইটা করছি তখন আল্লাহর আয়াত কি ওখানে প্রত্যাখ্যান করছে। মুখে মুখে বলার প্রয়োজন নেই, ঢোল বিজকে এই আমি আল্লাহর আয়াত মানি নি, কোরআন মানি নি, বলার প্রয়োজন নেই। কোরআনের বিরুদ্ধে চলছি মানে কোরআনের আয়াত প্রত্যাখ্যান করছি, বোঝা গিয়েছে? তো যখন ওইটা স্মরণ হলো, ওইটাকে আল্লাহ জিকির বলে। আর শয়তানের জিকির কি? ওর বিপরীতটা। যতগুলো আল্লাহ জিকির, ঠিক বিপরীতটা সব শয়তানের জিকির। আমার কথা পরিষ্কার? পৃথিবীর একদম A to Z যে একেবারে কিছুই বোঝে না, ইনফ্যানা পড়ে, সে বুঝতে পারবে ব্যাপারটা কি, যদি সে বোঝার চেষ্টা করে একটা শুদ্ধ মন নিয়ে। এখন যদি ওই পূর্বের জিকির মনে হয় না আল্লাহ আল্লাহ বলতে হবে, আল্লাহ জিকির হচ্ছে, আল্লাহ বললে আল্লাহর একটা শব্দ, নাম বা বিশেষণ, সেটা উচ্চারণ হলো, তো ওইটা আল্লাহ বলতে বলেনি যে আমার যে কটা নামের বিশেষণ আছে তোমরা ওইটা জপমালা তৈরি করে আমার নামে বলতে থাকো যে আল্লাহ ভালো, আল্লাহ ভালো, আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আল্লাহ এরকম কোনো কিছু নির্দেশ দেননি। আল্লাহ এটা দিয়েছেন যে বিশ্ব জিকির তোমাদের জীবনে এটা কাজে লাগবে। বোঝা গেছে? এটা পথ নির্দেশক বলা হয়েছে। এখন এই যে বিষয়টা, এটা তো ক্লিন না জড়তা আছে এর মধ্যে?
না না, একদম ক্লিয়ার।
এই নিয়ে আর বেশি আলোচনা করার প্রয়োজন নেই, যেহেতু পূর্বে এই নিয়ে বিস্তারিত অনেক আলোচনা হয়েছে। বিসমি আল্লাহি আর রহমান রহিম। বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সম্মানিত উপস্থিতিগণ, যারা অনলাইন মাধ্যমে শুনছেন এবং যারা উপস্থিত আছেন আমার সামনে, আপনাদের সকলের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক।
আমি সেই মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তিনি যেন আপনাদের শারীরিক ও মানসিক সুস্থতা দান করেন এবং আপনাদের সকলের অন্তরে আল কোরআনকে বা আল কেতাবকে গুল পেরেকের মতো সাঁটিয়ে দেন। হে আমার প্রভু, আমাদের আলোচনা যারা শুনবে তাদের কাছে তোমার কোরআন বোঝা সহজ করিয়া দিন এবং তাদের অন্তরগুলিকে নরম করিয়া দিন এবং তাদের দুনিয়ায় চলাচল পদ্ধতি সহজ করিয়া দিন এবং তাদের বালা মুসিবত থেকে হেফাজত করুন। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তার আগে আমাদের তরিকুল স্যার এই বিষয়ে আলোচনা করে গিয়েছেন যে পৃথিবীতে ধর্ম আর দিনের মধ্যে একটা ব্যাপক ধরনের সংঘর্ষ আছে,
লড়াই লড়াই।
লড়াই বা সংঘর্ষ আছে। তো আমরা আল্লাহ বলছে এই কোরআনের মাধ্যমে, এই কোরআন যেটা আমি পাঠ করব এখন, এই কোরআনের মাধ্যমে তোমরা প্রবল সংগ্রাম চালাও। তাই বলে কোরআন নিয়ে প্রত্যেকের মাথায় মাথায় গিয়ে বাড়ি দিতে বলেননি আল্লাহ। এখানে কোরআনের মাধ্যমে প্রবল সংগ্রাম মানে এটা বিল হাক বলা হয়েছে। বিল হাক মানে আসলে সত্য, প্রত্যেকটা বিষয়ের সত্য তথ্য বাংলায় বললে বা হিন্দিতে বললে हर चीज़ की सही जानकारी इस किताब के अंदर है। तो इस किताब को पढ़ेगा वही जानेगा और जो नहीं पढ़ेगा वो नहीं जानेगा। তো যে ব্যক্তিরা এই কেতাবকে পড়বে তারা এ সম্বন্ধে জানবে, আর যারা পড়বে না তারা কী করে জানবে? জানা সম্ভব নয়। ওই লোকমুখী কিছু কথা কুটি কথা একান্ত একান্ত শুনবে, কিন্তু এইটা তাদের কাছে হেদায়েতের রাস্তা তৈরি হবে না। এখন যে পড়তে পারে না, যে পড়তে পারে তার অনুসরণ করতে পারে, যে পড়ার অনুসরণ করবে, ব্যক্তির না। আমরা ভুল করি এই জায়গায়। এখন আমাদের পূর্বপুরুষরা যেভাবে আর কি বিভ্রান্ত হয়েছে তার কিছু উদাহরণ আমরা কোরআন থেকে টানবো। তার আগে আমরা কয়েকটি কথা এখানে ছেড়ে যাই যে আল্লাহ ব্যক্তিকে অনুসরণ করতে বলেন, আতিউল্লাহ ও আতিউর রাসূল। এখানে আল্লাহর আনুগত্য মানে কি? আল্লাহর বিধানের আনুগত্য।
হ্যাঁ।
আর রাসূলের আনুগত্য মানে কি? সেও আল্লাহর বিধানের আনুগত্য। রাসূল কেউ না, রাসূল একজন হিউম্যান ব্যক্তি, তিনি কেতাব অনুসারে মানুষকে পথ নির্দেশনা দেবেন, তার কোনো ভূমিকা নেই। তার ভূমিকা এইটুকু যে তিনি কোরআন বলবেন মানুষের সঙ্গে, এইটুকু তার ভূমিকা। যদি তিনি কোরআন ছেড়ে দেন সেটা মানো না, পৃথিবীর অল এভরিথিং, যে কোনো ব্যক্তি হোক না কেন, বোঝা গিয়েছে? তো আমরা কিছু বিষয় যখন জানছি যে একটা ধর্মীয় বিষয় আর একটা দিনের বিষয়। এখন দিনের বিষয় আল্লাহ বলেছেন এটাই হলো বুরহান, দলিল।
সেই আয়াতটি হচ্ছে, আমি যদি এখানে পড়ি, 45 নম্বর সূরার 11 নম্বর আয়াত, হাজা হুদান। হাজা মানে ইহা, এখানে অনুবাদে আপনারা কোরআন পড়েছেন হয়তো, তো হাজা মানে ইহা, এই কিতাব যেটা আমি পড়ছি বা যেখান থেকে এই পড়ার সূচনা আমি নিচ্ছি, এটাকেই বলছি হাজা মানে ইহা। আর হুদান মানে পথ নির্দেশনা। আল্লাহ বলছে এই কিতাবটি হলো পথ নির্দেশনা। এখন যদি কেউ বলে এই কিতাব তো মানতে হবে, এবং আমাদের যেসব পূর্বে যেসব রাসূল ছিল তাদের বানানো, মানুষের বানানো, মানুষের বানানো রাসূল কি, এটা একটা খুব বদ্ধমূল হয়ে আছে মানুষের মধ্যে। মানুষদের বানানো হচ্ছে আউলিয়া। আউলিয়ারা কারা? এরা অভিভাবক, আমাদের গুরু। গুরুরা কি করে? আল্লাহর কিতাব মোতাবেক পূর্বে পথ নির্দেশনা দিতেন। আপনি কিছু আয়াত পড়েছেন, আমাদের আবেদ আলী ভাইও কিছু আয়াত আমাদের সামনে প্রেজেন্ট করেছেন যে পূর্বে যারা আউলিয়া ছিল তারা মানুষদেরকে কিতাব মোতাবেক পথ নির্দেশনা দিতেন। তাহলে এখানে দুইটা জিনিস তৈরি হবে, যখন সত্য থাকবে তার বিপরীত মিথ্যা আসবেই আসবে।
অবশ্যই।
পূর্বে যতগুলো আপনার এসব গুরু ছিল তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, অন্তর থেকেই ভালোবাসি, যারা আল্লাহর পথ নির্দেশনা অনুসারে পথ নির্দেশনা দিয়ে।
ব্যাস।
কিন্তু যাদের অন্তরে ব্যাধি ছিল তারা কি করেছে? আল্লাহর নামে তারা বিভিন্ন রীতি রেওয়াজ বিধান পুস্তক বানিয়ে গেছে, তাদের কৌশল অনুসারে বানিয়ে গেছে, তারা নিজেদের আলাদা আলাদা প্যাকেজিং ধর্ম তৈরি করে গিয়েছে।
হুম।
ঠিক একইভাবে এখন যারা কোরআন বলছে, তারা কোরআন বলতে বলতে একটা সময় এসে যাচ্ছে, যেটা আমি বেশি বলতে চাচ্ছি না, যে সেদিন আর বেশি দূরে নেই যে কোরআনিকদের মধ্যে আলাদা আলাদা মাযহাব তৈরি হবে। ঠিক আছে, প্রত্যেকেই বলবে কোরআন, কিন্তু এই কোরআনিকদের মধ্যে আলাদা আলাদা মাযহাব তৈরি হবে। কারণ আল্লাহ বলছে প্রত্যেকে উত্তম আর কে যে আল্লাহর দিকে আহ্বান করে। কিন্তু আপনারা দেখবেন, আমার কথা নিতে হবে, আমি শুনতে বলছি, জানতে বলেছি, আমি প্রথম থেকে আমার সমস্ত ভিডিও দেখেন, আমরা মানতে বলিনি, আমি জানতে বলেছি। মানবেন তো আল্লাহর বিধান। যে ব্যক্তি নিজেদের দিকে আহ্বান করে, নিজেদের দল মত দিকে, আমি কোরআন বলছি ঠিক আছে, আমার দল ভালো, তার কথার মাধ্যমে ফুটে ওঠে, সেই ব্যক্তি নিজেকে ভালো বা পবিত্র বলে দাবি করে, সেই ব্যক্তি রং। যে আল্লাহর দিকে আহ্বান করবে সে ব্যক্তি কোনো মানুষকে ধোকার মধ্যে রাখবে না। আমি চলে গিয়েছি কি, আমি তো কোনো কিছু না, আল্লাহ আমাকে পড়ার শক্তি দিয়েছে, বোঝার শক্তি দিয়েছে, আমি সেই বুঝটুকু আপনাদের সামনে বলছি। রাস্তা তো আমি দেখাতে পারবো না, দেখাবেন কে? আল্লাহ। আর এই কিতাব দেখাবে রাস্তা। এই হাজা হুদান এ কে পাঠিয়েছে? আল্লাহ পাঠিয়েছে, হ্যাঁ কি না? কোনো মানুষের কি ক্ষমতা আছে হেদায়েত দেওয়ার? আপনি পড়তে পারেন, হাজারো ভাষায় পড়তে পারবেন, পড়ছে তো হাজার হাজার ভাষায় পড়া হচ্ছে কোরআনটাকে। আর রাসূলের সম্বন্ধে আল্লাহ কি বলছে? যদি তোমার নিকটতর বন্ধু হয় তুমি তাকে হেদায়েত দিতে পারবে না।
আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহর মনোনীত রসুল
তাকে সাবধান করছে,
তাকে বলছে। তার মানে এখানে কি পরিষ্কার না যে অথরিটি আল্লাহর কাছে থাকলো, যে তুমি কেতাব পড়তে পারো, হাজারো পড়তে পারো, হাজারো ভাষায় পড়তে পারো, হাজার মানুষকে শোনাতে পারো, বিশাল বিশাল দল তৈরি করতে পারো, কিন্তু হেদায়েত আমার হাতে। কার হাতে?
চাবিকাঠি আল্লাহর
আল্লাহর হাতে। আমি যতই সায়েন্স বিজ্ঞান জানি, একেবারে আকাশ জমিন সব এক করে ফেলতে, তাও হেদায়েতের মালিক আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ কি বলছে যে আমি জানি তোমাদের মধ্যে কে চলার পথে নির্ভুল, তোমরা নিজেদেরকে বেশি তাকওয়াবান মনে করো না।
নির্ভুল
তা আমি দেখছি আমি কি নির্দোষ, আমার মধ্যেও দোষ আছে। তা আমার মৃত্যু পর্যন্ত আমার প্রতিযোগিতা কি থাকবে? আমি আর আপনার মধ্যে পার্থক্য কি? আমার মধ্যে আল্লাহ কোরআনের বোঝার শক্তি বেশি দেন, আপনাদের মধ্যে হয়তো কম দেন, কম বেশি হতেই পারে, কারোর অর্থ একটু বেশি, কারোর একটু অর্থ কম। তো উভয় তো পরীক্ষার মধ্যে। নাকি যার সম্পদ একেবারে বিশাল বেশি পৃথিবীর, তো তার পরীক্ষা হবে না, এরকম ব্যাপার স্যাপার আছে? তাহলে ঠিক একইভাবে যার জ্ঞান পৃথিবীর সবচেয়ে বেশি তার পরীক্ষা হবে না। প্রত্যেক মানুষের পরীক্ষা হচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে পৃথিবীতে এই দলমত তৈরি হয়েছে এইভাবে। তার কিছু আমি এখন এই বললাম, তার আরও বহু কথা আছে, তো একটু একটু করে টাচ করে আমরা বিষয়ের দিকে এগিয়ে যাই। এই কোরআনকে আল্লাহ পাক বলছে হাজা হুদান, পথ নির্দেশনা। তো পথ নির্দেশনা হলো আল কিতাব, কোনো ব্যক্তি না। ব্যক্তি আপনি পড়তে পারেন, উনি পড়তে পারেন, রাম শ্যাম যদুবন্ধু যে কেউ পড়তে পারে। এখন সেই ব্যক্তি যদি পড়ে, সে ব্যক্তি কি রসুল হয়ে যাবে? রসুল হয়ে যাবে? আমি যেহেতু আজকে রসুলের পাঠ রাখছি না, যারা অনলাইন মাধ্যমে দেখছেন রাসুলের পাঠ আসবে ইনশাল্লাহ। কোরআনে রাসুলের ভূমিকা কি, আমরা রাসুলের আয়াতগুলি আপনাদের সামনে তুলে ধরব এবং কোরআন যেটা বোঝাতে চাচ্ছে সেটা আমরা বাস্তবিকভাবে বুঝবো। আমরা চেষ্টা করব আল্লাহ পাক আমাদের ওই বিষয়ে আরও জানা বোঝার শক্তি দিন। এবং রাসুলের নামে আজকের যারা নাম ভাঙিয়ে খাচ্ছে, পৃথিবীতে এদের ইতিহাস খুবই সীমিত, তাদের কোনো ইতিহাস নাই। আছে কি? আর পৃথিবীর ইতিহাস আমি ছেড়েই দিলাম, কোরআনে তাদের ইতিহাস নাই। কোরআনে যেসব রাসুলের বর্ণনা হয়েছে দিনের ক্ষেত্রে, সেগুলি হচ্ছে আল্লাহর মনোনীত, যাদের নাম এর মধ্যে নথিভুক্ত আছে। আর আরেকটা শব্দ যেটা আমি বলেছিলাম পূর্বে, যে রাসুল মানে বার্তাবাহক, যে আল্লাহর কোরআন থেকে বার্তা দেয় সেই হলো রাসুল। সেই রাসুল হচ্ছে একটা ব্যবহারিক শব্দ। প্রত্যেকটা আমাদের ব্যবহারিক শব্দ হলো এই আল কোরআন। এটা পূর্বে অন্য ভাষায় তৈরি হয়ে গিয়েছে, একটা ভাষার থেকে আরেকটা ভাষা তৈরি হয়েছে। হবার পরে ওই যে ব্যবহারিক শব্দ, আল্লাহ সম্বন্ধে জানা, আল্লাহর রাজত্ব সম্বন্ধে জানা, আল্লাহর ব্যবহারিক গুণ সম্বন্ধে জানার জন্য আল্লাহ পাক শব্দ দিয়েছেন। সেই শব্দগুলো যদি আমাদের না দিতেন তাহলে আমরা বুঝতাম না। বোঝা যাচ্ছে কি? তো ওই কোন শব্দ কোন জায়গায় লাগবে, আসলে যখন মানুষ দলমতকে নিজেদের দিকে তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাবে, তখন বুঝতে হবে ওরা আল্লাহর পথে নাই। কোরআনের দিকে দৃষ্টি আকর্ষণ করতে হবে, আল্লাহর দিকে দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমি প্রত্যেক ব্যক্তিকেই এই কথা বলতে চাই যে কোনো মানুষ নির্ভুল হতে পারে না, কোনো মানুষকে কেউ কখনো বিশ্বাস করবেন না। দিনের ক্ষেত্রে আল্লাহই যথেষ্ট। আল্লাহ বলেছেন যে আমি কি তোমার জন্য যথেষ্ট নই? কাকে বলছে? যে পড়ছে তাকে, তাকে একটা উৎসাহ দিচ্ছে আল্লাহর পক্ষ থেকে। আর মানুষের উপরে বিশ্বাস করলে কি হবে? সেই মানুষ আপনার যদি ধোকা দেয় তো আপনি তো বিভ্রান্তে পড়ে গেলেন। আপনি কি বলেন? আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে বলেছে, দল না, মত না। দিন কি? দিন হলো সর্বজনীন, সকল ব্যবস্থাপনার মধ্যে হলো দিন। এটা বিশাল ব্যাপার। আমি আজকে বলে দিলাম, আরেকজন আমার কপি করে এটা ভাঙি ভাঙি খাবে, তো সেরকম সহজে হবে না। হয়তো ওই বাক্যগুলো আপনি মুখস্থ করতে পারেন, কিন্তু তার ভিতরে যে সার নির্দেশ আছে, যে শব্দগুলোর গভীরতা আছে, সে আপনি কী করে করবেন? আমি এই শব্দের হাজারো কোটি আপনার দৃষ্টিকোণ থেকে দেখাতে পারবো, কেন ওইগুলো আল্লাহ পাক আমার ব্রেনে দান করেন। আপনি সেই শব্দগুলো জানলেন, তা আপনি কী করে বুঝবেন ওইগুলো কতগুলো দৃষ্টিকোণ থেকে মেলানো যায়? আর দৃষ্টিকোণ কি, অ্যাঙ্গেল কি, এই নিয়ে আমি সামনের দিকে ইনশাআল্লাহ আলোচনা করব যে একটা শব্দের কত কোটি কোটি দৃষ্টিকোণ থাকতে পারে, আর কত অ্যাঙ্গেলে দেখলে একটা শব্দ কতগুলো বিষয় দেখা যেতে পারে। এটা জ্ঞান গরিমার কোনো বড়াই না। আমি আমার নিজেকে কখনো প্রদর্শন করতে চাই না, আর যেন আল্লাহর অনুগ্রহ ছাড়া আমি এদিকে না যাই। সুতরাং আবার আয়াতের মধ্যে আমরা ফিরে আসি। এখানে আমরা বুঝলাম যতগুলো দলমত তৈরি হচ্ছে সব আল্লাহর কিতাব থেকে বাইরে বাইরে চলে গিয়ে তারা আলাদা আলাদা দলমত বানাবে এবং তাদের ফতোয়া তাদের গুরু, শেষ বেশ হবে গুরুজি যা বলে তাই, হ্যাঁ কি না? আপনারা যতগুলো দলমত চলছে, ওই আমাদের আউলিয়া বা পীর সাহেব বা অমুক যেই হোক মুরব্বী সাহেব যা বলেছে ওর মতো কোরআন তো বোঝে না কেউ, ওর আরবি জ্ঞান আছে, অমুক আছে, ব্যাকরণ আছে, স্কলার আছে, ও যা বলে তাই। শেষ পর্যন্ত ওই ডক্টর জাকির যা বলেছে ওইটাই আপনার রায় ফতোয়া, যাই কিছু বলেন ওইটাই। বহু মানুষ তো কোরআন পড়িনি, ওনার যে ফলো করে ওরকম হাজারো কোটি মানুষ থাকতে পারে যে তারা কোরআন ভালো করে নিজ মাতৃভাষা একবার পড়িনি, কিন্তু উনি বলেছেন কোরআনের সেসব আয়াত শুনে তার প্রতি বিশ্বাস আনে, ও আল্লাহর প্রতি ঈমান হলো না। কোরআনের প্রতি ঈমান আনতে হবে। ব্যক্তি ভালো কথা বলছে আলহামদুলিল্লাহ, তাকে ব্যক্তি হিসেবে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, কিন্তু দিনের ক্ষেত্রে না। আর দিনের ক্ষেত্রে যে সংগঠনের কথা বলেছেন আল্লাহ, যে ঐক্যের কথা বলেছেন, সেটা কর্মীয় স্থানে সংঘবদ্ধভাবে কাজ করতে হয়, একা কোনো কাজ করা যায় না পৃথিবীতে। সেখানে আল্লাহ পাক সংঘবদ্ধ হতে বলে, দল বানাতে বলি। দিনের ক্ষেত্রে কোনো দল হয় না, হয় নাকি?
যেমন আমরা যখন দিনের ক্ষেত্রে দল করেছি, আমরা তখন আমাদের আর কি যতগুলো দলের মধ্যে যেসব মমিন ভাই মনে করছি আমরা, বা দলের মধ্যে যারা আছে তাদের জীবনের বিষয় আশায় নিয়ে ব্যস্ত। এই আল্লাহর কেতাব কি ওটা বলছে? যেমন আমরা দিন মানে এবার কি আসবে একটুখানি এখানে টাচ করে আমি এগিয়ে যাব। দিন মানে যেমন আমরা বাঁচবো, অন্য কেউ বাঁচাতে দেবো, আমরা বাঁচবো, অন্য কেউ বাঁচানোর প্রচেষ্টা থাকবে। এবং শুধু মনুষ্য জাতি না, অন্য অন্য প্রাণী কুল সকলকেও আমাদের সংরক্ষণের দায়িত্বভার নিতে হবে। এখন মনে করেন আমাদের তরিকুল স্যারের ওপরে এই রাজত্ব ভার আসলো, তো উনি কি শুধু মনুষ্য জাতির জন্য অন্য অন্য প্রাণীর ধ্বংস করবে? অন্য অন্য আপনার জীব জন্তুর গাছ বা উদ্ভিদ যাই কিছু আমরা বুঝি সব সংরক্ষণ করতে হবে।
সবই সংরক্ষণ করতে হবে।
তো আল্লাহ তো বলছেন এই বিষয়টা যে তোমরা তার সৃষ্টির পরিবর্তন বা বিকৃত ঘটিও না। তো এই বিকৃতর বিষয়টা তো আমরা ভালো রকম জানি, এগুলো চলছে। সুতরাং আমরা একটু দেখে নেই। বিসমি আল্লাহ রহমান রাহিম।